সাম্প্রতিক সময়ে গণমাধ্যমকে পাকিস্তানি সুপারস্টার ক্রিকেটার বাবর আজম তার সেরা টি-টোয়েন্টি একাদশটা তিনি জানিয়েছেন, এই ক্রিকেটারগুলো তার পছন্দের একাদশে থাকবে এবং সেই ক্রিকেটারগুলোর নামও তিনি উল্লেখ করেছে। আমরা মূলত এই 11 জনের মাঝে কে কে আছে তা জানব এবং বাবরের সেরা পছন্দের একটি একাদশ টি-টোয়েন্টি ক্রিকেটে সেটাই আমরা জানব। সেখানে সবার আগে কে আছে তা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই স্কোয়াডটিতে সবার আগে আছে রোহিত শর্মা, ওপেনিংয়ে আছে মোহাম্মদ রিজওয়ান, তার সাথে আছে পাকিস্তানি এই উইকেট কিপার ব্যাটসম্যান। ভারত এবং পাকিস্তানি দুই ওপেনার দিয়েই শুরু। তারপর আছে ফখর জামানের মতো ক্রিকেটার, পাকিস্তানের এই ক্রিকেটার। তারপর আছে সূর্যকুমার যাদব, ভারতের এই ক্রিকেটার, জস বাটলার, ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটার। আছে ডেভিড মিলার, তিনি একজন ক্রিকেটার দক্ষিণ আফ্রিকার। আছে মার্কো ইয়ানসেন, আছে রশিদ খান, যিনি হচ্ছে একজন লেগ স্পিনার অলরাউন্ডার, তিনি হচ্ছেন বলা যায় আফগানিস্তানের ক্রিকেটার। আছে প্যাট কামিন্স, মিচেল স্টার্ক ও মার্ক উড। প্যাট কামিন্স এবং মিচেল স্টার্ক যাদেরকে পেসার হিসেবে রাখা হয়েছে এই স্কোয়াডটিতে বা এই একাদশীতে, তারা দুইজন হচ্ছে অস্ট্রেলিয়ার ক্রিকেটার এবং মার্ক উড তিনিও একজন পেসার হিসেবে এই দলটাতে আছে। মূলত এখানে অবাক করার বিষয় হচ্ছে ট্রেন্ট বোল্টের মতো ক্রিকেটার নেই, বিরাট কোহলির মতো ক্রিকেটারকে টি-টোয়েন্টি একাদশে রাখেনি বাবর আজম কিংবা তাকে নিজেকেও রাখেনি। পাশাপাশি অলরাউন্ডার দেখলে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডারকে তিনি এই জায়গায় রাখেনি, বুমরা কিংবা মুস্তাফিজুরের মতো বলার কিংবা মালিঙ্গার মতো বলারদেরকেও তিনি এই টি-টোয়েন্টি ক্রিকেটে রাখেনি বা তার সেরা একাদশে রাখেনি। ক্রিস গেইলকেও তার সেরা একাদশে রাখেনি। এটাই মূলত অবাক করার বিষয়ই বলা যায়।